হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যদি চান হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি কাউকে ছবি ভিডিও পাঠাবেন আর সেজন্য স্ক্রিনশট নিতে না পারে, তো এই কাজটি আপনি কীভাবে করবেন? আপনি কাউকে যদি ছবি ভিডিও পাঠান, জাস্ট সে একটা বার দেখতে পারবে, দেখার পরে কিন্তু ছবিটি তার প্রোফাইল তার প্রোফাইল থেকে চলে যাবে, তার আইডি থেকে চলে যাবে এবং প্রোফাইল ছবিটি সে একটা বার দেখতে পারবে এবং স্ক্রিনশটও নিতে পারবে না। যদি এমন কিছু করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনটা ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি এই কাজটি করবেন। আপনার ছবি ভিডিওটা কেউ স্ক্রিনশট নিতে পারবে না, আপনি কাউকে ছবি ভিডিও পাঠালে সে স্ক্রিনশট নিতে পারবে না এমনকি ডাউনলোড করতে পারবেন। তো সেটার জন্য আপনি কি করবেন, ফার্স্ট আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবেন। ফার্স্ট আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেওয়ার পর ফার্স্ট আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে নেবেন। তো যে আইডিটিতে আপনি ছবিটি পাঠাবেন সেই আইডিটি সিলেক্ট করে নেবেন। তাহলে ধরেন আমি এখান থেকে একটা আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানের মধ্যে আমি সিম্পলি এই জায়গার মধ্যে যে ছবি ভিডিও পাঠানোর জন্য যে ফাইলটি দেখানো ফাইলটি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আমি গ্যালারি অপশনে ক্লিক করে দেবো। গ্যালারি অপশন থেকে ক্লিক করে আমি যে ছবিটি পাঠাবো আমি সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবো। ধরেন যে আমি এই ছবিটি পাঠাবো বা ছবিটি সিলেক্ট করার পর এখানের মধ্যে একটা অপশন দেখতে পাচ্ছেন, ওয়ান একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পর এটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আপনি ছবিটি সেন্ড করেন তাহলে কিন্তু সে জাস্ট একটা ছবিটা দেখতে পাবে দেখতে পারবে। জাস্ট একটা বার ছবিটি দেখার পর ছবিটি সে স্ক্রিনশটও নিতে পারবে না, ছবিটি সে ডাউনলোড করতে পারবে না। জাস্ট একটা বার দেখার পরে ছবিটি কিন্তু সরে যাবে আর আইডি থেকে। তো ধরেন যে আমি এটা সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর আমি যাকে ছবিটি পাঠালাম, আপনি দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে ঠিক এইভাবে শো করতেছে। আমি যাকে ছবিটি পাঠালাম সে জাস্ট একটা বার ছবিটি দেখতে পারবে, সে কিন্তু ডাউনলোডও করতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না। তো এভাবে কিন্তু আপনারা করে পাঠাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।